হাতে হাত রাখিবে রায়।
অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে বয়সের পোলাপানে আপেন পরে ঘোরাঘুরি করতো ওই বয়সের পোলাপানে এখন গার্লফ্রেন্ড খোঁজে। তাহলে ভাই সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার চিন্তা করে দেখেন। এ বয়সের মেয়েরা যদি এসব ধরনের কাজ করে তাহলে ভাই সমাজটা কি আর ভালো আছে?
আরে না বেটা।
যে বয়সের পোলাপানে যদি এসব ধরনের কাজ করে তাহলে এই বয়সের পোলাপানের মা বাবা কি করে? তাদের মা বাবা যদি ভালো থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের মেয়েদেরকে রাস্তায় ছেড়ে দিত না।
ও ভাই সাব
তাদের মা বাবা ভালো না, তাদের মা বাবা যদি ভালো থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এই বয়সের মেয়েদেরকে রাস্তার মধ্যে ছেড়ে দিত না।
কি মালা গাটি বসন্ত
আর এই বয়সের মেয়েগুলো যখন রাস্তার মধ্যে ছেড়ে দেয় তখন রাস্তার মধ্যে আইসে তারা গার্লফ্রেন্ড খোঁজে। যে বয়সের পোলাপানে বিছনার মধ্যে হিসু করতো ওই বয়সের পোলাপানে এখন গার্লফ্রেন্ড নিয়ে এসে বিছনার মধ্যে ঘুমাতে চায়।
প্রেমটা হইল ব্যঞ্জন সিগারেট।
বাইরে বা একটা জিনিস চিন্তা করে দেখেন, তার বয়সটা হলে বা কত হবে, কিন্তু এই বয়সের একটা মেয়ে যদি এরকম ধরনের কাজ করে তাহলে এই বয়সের মেয়েরা যদি ঠিক মতো বয়স হয় তাহলে তো তাদের অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে।
খবর বালা শুনি আপনি
যে বয়সের মেয়েরা খালি গায়ে নদীতে গোসল করতে যেত ওই বয়সের মেয়েরা এখন গার্লফ্রেন্ড নিয়ে এসে উল্টাপাল্টা কাজ করে।
আপনার লাগি মালা গাটি
তাদেরকে দেখার পরে ভাই আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন আমিও এইটাই ভাবছি, কারণ তারা যদি ভালো হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতো না।
রাখিবে রায়।
একটা কথা আছে না, বাপের আগে যদি বাল পালায় তাহলে কিন্তু সে বাল ঘন ঘন কামাতে হয়।
কয় কি?
তাহলে এসব ধরনের মেয়েরা বাপের আগে বাল পালাইছে এই কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করে।
চলো না বন্ধু কক্সবাজার।
তারা যদি বাপের আগে বাল না পালাইতো তাহলে কিন্তু কখনো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে এসে উল্টাপাল্টা কাজ করতো না। আচ্ছা ভাই, তার বয়স হলেই বা কত হবে, বড় জোর এগারো থেকে বারো হবে, কিন্তু এই বয়সের একটা মেয়ে যদি এরকম ধরনের কাজ করে,
খুশি গো
যদি তার পুরোপুরি বয়স হয় তাহলে তার আশেপাশে যতগুলো মানুষ থাকে প্রত্যেকটা মানুষকে খারাপ বানিয়ে ফেলবে।
দেখছি লন্ডনে।
এই বয়সের একটা মেয়ে কত কিছু করতেছে, তার অবস্থা দেখার পর আপনি কি ভাবছেন? তার অবস্থা দেখার পরে কিন্তু তার উপরে কতজন মানুষের হাত পড়েছে এটা কিন্তু শিওর নাই।
একলা জীবন ভালো।
কারণ যে মেয়েগুলো রাস্তার মধ্যে থেকে অভ্যাস, তাদেরকে যদি রাজপ্রাসাদে আনা হয় তাহলে কিন্তু তারা সবসময় একটা জিনিস চিন্তা করে, মানুষদেরকে কিরকমভাবে রাজপ্রাসাদে ডেকে আনবে।
বুঝতে হবে।
কারণ তারা যদি রাস্তার মধ্যে থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতো না। তার অবস্থা দেখার পরে ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারি না, তার উপরে কতজন মানুষের হাত দিয়েছে, তার উপরে যদি মানুষের হাত না দিত তাহলে কিন্তু তার অবস্থা এরকম হতো না। মানুষ নষ্টমে করে একমাত্র তাদের মা বাবার কাছ থেকে শিক্ষা পায়।
প্রেমটা হইল ব্যঞ্জন সিগারেট।
যে মা বাবাগুলো ছেলে মেয়েদেরকে যদি ভালো শিক্ষা না দেয় তাহলে কিন্তু এই ছেলে মেয়েগুলো আস্তে আস্তে নষ্টের পথে চলে যায়। আর যখন নষ্টের পথে চলে যায় তখন কিন্তু তারা নষ্টামি করে। একটা সুস্থ বিবেকবান মা বাবা কখনো কোনো সময় এসব ধরনের কাজ করবে না।
আজ কি
তাদেরকে সুন্দর করে রাখবে, সুন্দর করে গোছায় রাখবে। কিন্তু মা বাবা যদি ভালো না থাকে তাহলে তাদের মেয়ে সন্তান আর ভালো হবে কোথায় দেখি? যে মেয়ে সন্তানগুলো রাস্তার মধ্যে এরকম ধরনের কাজ করে, বুঝতে হবে তাদের মা বাবা আগে এরকম ধরনের কাজ করতো।
খুইজা দেখছি লন্ডন,
মা বাবা যদি আগে এরকম ধরনের কাজ না করতো তাহলে কিন্তু একটা ছেলে মেয়ে কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে না।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
যে মেয়েগুলো এরকম ধরনের কাজ করতে পারতেছে তাহলে বুঝে নেবেন তাদের মা বাবা এরকম ধরনের কাজ করেছিল, যার কারণে তাদের মা বাবা ছেড়ে দিয়েছে তাদেরকে রাস্তার মধ্যে। মা বাবা যদি ভালো হয় তাহলে সন্তান ভালো হয়, মা বাবাই ভালো হয় না তাহলে সন্তান আর ভালো হবে কোথায় দেখি? তো গাইস, এই মেয়ের যেরকম ভাবে যে অবস্থা কাজগুলো করতেছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? আমি কিন্তু কখনো কোনো সময় তাকে সাপোর্ট করি না।
দেখছি লন্ডনে।
ভাই আমি একটা জিনিস বুঝি না, তাদেরকে সাপোর্টটা করে কে? তারা যে এরকম ধরনের নষ্টামি কাজ করে তারপরও তাদেরকে মানুষের সাপোর্ট করে, আর যারা ভালো ভালো কাজ করে তাদেরকে সাপোর্ট করে না। যারা এই সমাজের মধ্যে সবচেয়ে বেশি নোংরামি করে তাদেরকে মানুষের সাপোর্ট করে, অথচ যারা ভালো ভালো কাজ করে তাদেরকে মানুষের সাপোর্ট করে না। ভাই আপনার বিবেক কি নষ্ট হয়ে গিয়েছে? আপনার বিবেক নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এসব ধরনের মেয়েদেরকে আপনারা সাপোর্ট করেন। এদেরকে যদি সাপোর্ট না করে যারা ভালো ভালো কাজ করতেছে তাদেরকে সাপোর্ট করতেন, তাহলে যারা ভালো কাজ করে তারা আরো সামনে আগ্রহ হইতো ভালো কাজ করার জন্য। কিন্তু আমাদের সমাজ হয়ে গেছে এরকম, যারা নষ্টামি করে তাদেরকে মানুষের সাপোর্ট করে, আর এই কারণে কিন্তু তারা আরো বেশি করে নষ্টামি করে। তো গাইস, এরা যেরকম ভাবে যেগুলো কাজ করতেছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কমেন্ট হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।